একটি মাত্র প্রশ্নের উত্তর দিয়ে আপনিও পেয়ে যেতে পারেন প্রাইভেট যে কোনো হসপিটালে চাকরি একজন সিনিয়র স্টাফ নার্স হিসেবে। কীভাবে সেই একটা প্রশ্নের উত্তর দিবেন বা কী সেই প্রশ্নটা, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আমি Nadira Yasmin, senior staff nurse, Kurmitola hospital. তো অনেকেরই হচ্ছে প্রশ্ন যে লাইসেন্স পরীক্ষা পাশ করার পরে, মানে সিনিয়র স্টাফ নার্স হয়ে যাওয়ার পরেও চাকরির জন্য আরেকটা যুদ্ধ করতে হয় বা অনেক সময় হচ্ছে অনেক চিন্তিত থাকতে হয় যে আমার কি জব হবে বা ভালো কোনো হসপিটালে করতে পারবো কিনা বা সেখানে ইন্টারভিউটা কেমন হবে। অনেক বেশি নার্ভাস থাকে, ম্যাক্সিমাম মানুষই ইন্টারভিউ নিয়ে অনেক বেশি নার্ভাস থাকে। তো জেনারেলি হচ্ছে একটা প্রশ্ন আমি বলি, যে প্রশ্নটা 90% নার্সকেই যে কোনো প্রতিষ্ঠানে করে, যে তারা হচ্ছে যদি বেশি নিডি হয় যে ওই হসপিটালে হচ্ছে নার্স দরকার, তাদের লাগবেই, সেখানে কিন্তু তারা এত বেশি পেঁচায় না, তারা সহজ একটা প্রশ্ন করে, আপনি আপনার নিজের সম্পর্কে কিছু বলেন। এটা হচ্ছে বাংলায়। আবার অনেকেই কিন্তু ইংলিশে একটু ভালো হসপিটালগুলোতে কিন্তু প্রশ্ন করবে এক্সপ্লেইন your self. সেখানে হচ্ছে এই যে আপনি আপনার নিজের সম্পর্কে বর্ণনাটা দিবেন, সেটা থেকেই হচ্ছে একজন এই ইন্টারভিউ থেকেই তারা আপনাকে আপনার পারফেকশনটা খুঁজে নেবে। কারণ হচ্ছে এই যে কথা বলবেন আপনি, এই কথা বলার ফ্লুয়েন্সিটা তারা দেখবে যে আপনি পেশেন্টের সাথে কিভাবে কথা বলতে পারেন, তারপরে হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলটা কীরকম, তারপরে ওভারঅল আপনার বিহেভটা, আপনার এই এক্সপ্লেইনের মাধ্যমেই তারা সব কিছু বুঝে নেবে। এবং অনেক বড় বড় প্রতিষ্ঠান তারা হচ্ছে রিটেন পরীক্ষা নেয়, রিটেন পরীক্ষা নিয়ে তারপরে হচ্ছে যদি সিলেক্ট হয়, পাশ করে, তখন হচ্ছে ভাইবা নেয়। তো এই রিটেন পরীক্ষাগুলো কী রকম হতে পারে, এটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে। তো রিটেন পরীক্ষাগুলো বেসিক্যালি হচ্ছে প্রাইভেট হসপিটালের ক্ষেত্রে, মানে যেই হসপিটাল যেটার স্পেশালিটি থাকে অবশ্যই সেটার উপরে তারা প্রশ্ন করে। যেমন ধরেন বারডেম হসপিটাল ম্যাক্সিমাম হচ্ছে ডায়াবেটিসের পেশেন্টগুলো থাকে, তারা কিছুটা ডায়াবেটিস রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো বেশি করে। এছাড়া হচ্ছে কমন প্রশ্নগুলো তো থাকবেই, যেমন ভাইটালস, তারপরে হচ্ছে এনজি ফিডিংয়ের পজিশন কত ডিগ্রিতে রাখতে হয়, তারপরে হচ্ছে আপনার স্যালাইনের ড্রপ কত ড্রপে দিবেন, মানে একটা স্যালাইনের ড্রপের কাউন্ট আপনাকে করে এটার আনসারটা দিতে হবে। এই ধরনের কিছু প্রশ্ন তারা দিয়ে দেয়। তারপরে ইমার্জেন্সি ম্যানেজমেন্টগুলো, তারপর সিপিআরগুলো কোন স্টেপ, এটা একজন নার্স হিসাবে এই বেসিক জিনিসগুলো জানা খুবই জরুরি।
এবং এগুলো হচ্ছে ম্যাক্সিমাম যাদের হচ্ছে রিটেন পরীক্ষাগুলো হয়, সেই সব হসপিটালে হচ্ছে এই ধরনের প্রশ্নগুলোই আসে। এবং তারা একটা এসে অপশন রাখে যেখানে একটা মানে এক্সপ্লেইন your self অথবা why you choose nursing profession বা why nurse is a noble profession, মানে এই ধরনের একটা কোশ্চেন রাখে। এবং এইখান থেকেই তারা মূলত হচ্ছে চুজ করে নেয় যে সে কেন হতে চাচ্ছে। এই জিনিসটা যদি এক্সপ্লেইন করতে পারে, তাহলে সে রুগীকে অনেক কিছুই এক্সপ্লেন করে বোঝাতে পারবে। সে একটা পেশেন্টকে ম্যানেজ করার কতটা ক্যাপাসিটি রাখে সেটা কিন্তু তারা বুঝতে পারে। এছাড়াও হচ্ছে রিটেন দেওয়ার পরে হচ্ছে ভাইবার একটা ব্যাপার থাকে। সেখানে হচ্ছে তারা প্রথমে হচ্ছে আপনার বসার স্টাইলটা দেখবে, আপনি কতটা ফ্রেন্ডলি বসেছেন, বা অনেকে হচ্ছে কাঁচোমাচো খায়, আঙ্গুল মোচড়াইতে থাকে, এই জিনিসগুলো তারা খুব লক্ষ্য করে। আবার অনেকে দেখা গেছে প্রশ্ন করলে উত্তরটা হয়তো বা রিলেটেড হয়েছে বা কাছাকাছি হয়েছে, একেবারে সঠিক হয় না, কিন্তু তার হচ্ছে সাবলীল ভাষা ছিল, এটা কিন্তু অনেকে পছন্দ করে। আবার অনেকে অনেক নার্ভাস ফিল করে বা অনেক ভয় পায় কিন্তু উত্তর দেয়, কিন্তু তারা কিন্তু ওই জিনিসটাও লক্ষ্য করে। তারা যদি একজন জাজিস্টের কাছে এসেই এত নার্ভাস হয়ে যায়, তাহলে আমাদের হসপিটালে এত ভিআইপি পেশেন্টগুলো আসলে তাদেরকে কি করে তারা ডিল করবে? এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। আর বড় বড় হসপিটালে আপনি তখনই যাবেন যখন আপনার ভিতরে কনফিডেন্স লেভেল থাকবে, কাজ করার মতো এনার্জি থাকবে ও টাকা আর্ন করার। অনেকেই আছে মনে করে যে ও আচ্ছা, এভার কেয়ার হসপিটাল, ইউনাইটেড হসপিটাল এগুলোতে স্যালারি বেশি, জয়েন করতে চাই। কিন্তু স্যালারি বেশি দেখে ঢুকলে হবে না, কারণ ম্যাক্সিমাম মানুষই কিন্তু যায় 1 মাস, 2 মাস, 3 মাস পরে আবার চলে আসে। কেন? তারা হচ্ছে শুধু স্যালারিটাই শোনে, তাদের যে হার্ডওয়ার্ক, তাদের যে কমিটমেন্টের জায়গা থাকে সেগুলো যে অনেক স্ট্রং সেটা তারা বুঝতে পারে না। তাই বলবো যে আপনারা এখন যারা পড়াশোনা করতেছেন, ডিজিজ নিয়ে পড়তেছেন, সেগুলো ভালো করেই পড়বেন, যেন এগুলো ইমপ্লিমেন্ট করতে পারবেন। যে ডেমনস্ট্রেশনগুলো মাউথ কেয়ার, ব্যাক কেয়ার, তারপরে হচ্ছে বেডশোর কেয়ার, তারপরে হচ্ছে পজিশনিং কীভাবে করতে হয় এবং নার্সিং কেয়ার প্ল্যান যেগুলো, এগুলো কীভাবে হচ্ছে ইমপ্লিমেন্টেশন করতে হয়, এগুলো ভালো করে জেনে যাবেন। কারণ এখনকার যে হসপিটালগুলো এগুলোতে কিন্তু একদম মানে 99% আপনার সেখানে এটাকে ইমপ্লিমেন্ট করতে হয় নার্সিং কেয়ারকে। তো হঠাৎ করে পড়াশোনা করে অনেকেই যখন ওইসব হসপিটালে যায় একটু হাঁপিয়ে ওঠে, তারা আসলে পারে না এতটা নিতে।
তো আপনি কোন হসপিটালে যাবেন সেটা আপনি ডিসাইড করবেন যে আপনি কতটা ক্যাপাসিটি আছে। অনেকে আছে যে না, আমি মেয়ে হয়েছি তো কি হয়েছে, আমি হার্ডওয়ার্ক করতে পারবো, এবং অনেকেও করছে এরকম। তো আপনি যদি ধরেন ওয়ার্ডে যান, বিশেষ করে একটু ভালো হসপিটালগুলো যারা ওয়ার্ডে যায়, ওয়ার্ডে হচ্ছে একরকম আপনার কোশ্চেন আনসার এগুলো হবে। কারণ জেনারেল পেশেন্টের আপনি ভাইটালস, তারপরে হচ্ছে কীভাবে বুঝবেন একটা পেশেন্ট খারাপ হয়ে গেছে কি, সোয়েটিং হলে আপনি তাকে কী ম্যানেজমেন্ট দিবেন একটা পেশেন্টকে, এই ধরনের পেশেন্টকে আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে পজিশন করে এনজি ফিডটা দিবেন, এনজি ফিড দেওয়ার পরে কত সেকেন্ড তাকে এইভাবে প্রপট আপ করে রাখবেন, তারপরে মাউথ কেয়ার কীভাবে দিতে হয় বা হ্যান্ড ওয়াশিংয়ের কয়টা স্টেপ আছে, তারপরে নিউট্রিশনের উপরে কিছু, তারপরে স্যালাইনের ব্যাপার, এগুলো তো বললামই। এগুলো হচ্ছে ওয়ার্ডের নার্সদের। যারা আইসিইউ নার্স হিসাবে জয়েন করতে চায় তাদের যদি আলাদা করে পরীক্ষা হয় তাহলে কিন্তু একটু ডিফারেন্ট হয়। তাদের হচ্ছে ইমার্জেন্সি ম্যানেজমেন্টগুলো নিয়ে কোশ্চেন হবে। সেগুলোতে পেশেন্টের সুগার ফল হলে, একটা পেশেন্ট কার্ডিয়াক অ্যারেস্টে গেলে তাকে কি করতে হবে, কোন ধরনের ইনজেকশন দিতে হবে, লাইফ সেভিং ড্রাগ কোনগুলো, কোন ইনজেকশনগুলো, তারপরে একজন ডক্টর নেই, পেশেন্টটা খারাপ হয়ে গেল, এই মুহূর্তে সে কি করবে, কীভাবে পেশেন্টটাকে সেভ করবে, এই ধরনের হচ্ছে ভাইবা রিটেন মানে প্রশ্নগুলো এরকম রিলেটেড হয়ে থাকে। আর বেসিকগুলো তো থাকেই সবার জন্য। তারপরে হচ্ছে ওটিতে যারা জয়েন করবে মানে তাদের জন্য একটু ডিফারেন্ট থাকে যে ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে মূলত হচ্ছে বেশি ধরা হয়, তারা সবগুলো চিনে কিনা, মপ কোনটাকে বলে, ক্যালিপট কোনটাকে বলে, কিডনিটি কোনটা, অনেকগুলো ট্রলিতে অনেকগুলো ফোরসেপ সাজানো থাকে, বলতে হয় কোনটা sponge holding forceps, tooth forceps, plain descending forceps, tooth descending forceps, এগুলো সম্পর্কে কোনটা কার্ভ আর্টারি, মানে এগুলো সম্পর্কে হচ্ছে জিজ্ঞেস করে। তারপরে হচ্ছে সিটিওটি, যেটা কার্ডিওথোরাসিক ওটির জন্য কিন্তু নার্স নেয়, ওদের জন্য হচ্ছে ওই ওটির আলাদা স্পেশালিটি ইন্টারভিউ হয়। তো এখানে হচ্ছে বিভিন্ন রকম মানে স্টেপ বাই স্টেপ। এখন হচ্ছে বিষয়টা হচ্ছে তুমি কোনটা চয়েস, তুমি যদি আইসিইউতে চুজ করো তাহলে তো তুমি আইসিইউতেই অ্যাপ্লাই করবা। তো আইসিইউর প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল হবে, পড়াশোনাটা তোমাকে প্রিপারেশনটা সেভাবেই হতে হবে। আর যদি মনে করো তুমি ওয়ার্ডে ডিউটি করবা, তাহলে ওয়ার্ডের পেশেন্টদের যে জেনারেল যেগুলো একজন নার্সের থাকতে হয় সেই বেসিক জ্ঞানগুলো তোমার আছে কিনা, এবং তোমার মধ্যে সেই কনফিডেন্স লেভেল, তারপরে সেই নলেজ যে একটা রোগের ডিজিজ হলো, ঠিক আছে, একটা পেশেন্টের টাইফয়েড হলো, টাইফয়েড হলে তার কী সিমটমস, এই রোগীর সেটার সাথে মিল আছে কিনা, একটা পেশেন্টের ডেঙ্গু, এখন তুমি একজন নার্স, সেইখানে পেশেন্টটাকে মানে দেখাশোনা করতেছো। তো সেই পেশেন্টটার ডেঙ্গু হলো, ডেঙ্গু হলে আমরা কি করি? সাধারণত প্লেটলেট কাউন্টটা দেখি। হ্যাঁ, আমরা দেখি কিন্তু ডক্টরকে জানাই যে এই রিপোর্টটা এরকম আছে। এখন আমার জানতে হবে যে ডেঙ্গু হলে পেশেন্টের প্লেটলেট কাউন্ট কত পর্যন্ত নর্মাল, কত পর্যন্ত চলবে, কারণ পেশেন্টকে ফার্স্ট আমাকেই মোটিভেট করতে হবে, তারপর কনসালটেন্ট এসে মোটিভেট করবে বা ব্লাড লাগবে কিনা, প্লেটলেট লাগবে কিনা। সেগুলো হচ্ছে আমার যদি বিন্দুমাত্র নলেজ না থাকে, যে রিপোর্ট আসলো আমি ফাইলে রেখে দিলাম, সারাদিন শেষে রাতে ডাক্তার আসলো দেখলো তখন গিয়ে করলো, এটা কিন্তু কোনো নার্সিং জবের মধ্যে পড়ে না। অ্যাকচুয়াল যারা নার্স তারা কিন্তু সব রিপোর্টগুলোরও নর্মাল রেঞ্জগুলো জানবে, ক্রিয়েটিনাইন কত নর্মাল, সিবিসি হিমোগ্লোবিনটা কত, তারপরে হচ্ছে প্লেটলেট কাউন্টটা, তারপরে কালচারে কোনো গ্রোথ আসছে কিনা, ইউরিনের ইনফেকশন, হ্যাঁ, এই সম্পর্কে ওভারঅল একটা নলেজ থাকতে হবে একজন নার্সের। শুধু আমি নার্সিং পাশ করলাম, ইন্টার্নি করার আগেই অনেক ইন্টারেস্টেড যে আমি ইন্টার্নি করতেছি, আমি এখন কি জব করতে পারবো? ইন্টার্নি টাইমটাই তো হচ্ছে তার শেখার টাইম, তাহলে সে না শিখে সে চাচ্ছে আগে জব করার জন্য। তুমি আগে শিখে নাও, জ্ঞানটা অর্জন করে নাও, তারপর তুমি ইমপ্লিমেন্ট করবা। ওইটা তো জব, ওইখানে তুমি শেখার তেমন সুযোগ পাইবা না। জব সেকশনটা কিন্তু কেউ তোমাকে স্যাক্রিফাইস করবে না। অনেকে ভাবতেছে যে জবে চলে গেলে শিখলামও আবার স্যালারিটাও পেলাম। ভাই, এত সোজা যদি চাকরি হইতো তাহলে মানুষ মানে চাকরি করতো, আর এই ইন্টার্নি পড়াশোনাটা কেউ করতো না। ইন্টার্নিটা কমপ্লিটলি শেষ করবা, তারপরে লাইসেন্স পরীক্ষা দিবা, সার্টিফিকেট পাওয়ার পর চেষ্টা করবা। লাইসেন্স পরীক্ষার পরও জব করতে পারো, সার্টিফিকেট পাওয়ার পরে ভালো কোনো প্রতিষ্ঠানে নিজের কেরিয়ারটাকে গ্রো করার চেষ্টা করবা। আইসিইউতে আরও কিছু ব্যাপার থাকে, সেগুলো হচ্ছে মনিটর সম্পর্কে তাদের নলেজটা থাকতে হয়, কারণ মনিটরগুলো যদি সে না জানে না বোঝে তাহলে কিন্তু সে কিছুই সেখানে করতে পারবে না। সো যখন ইন্টারভিউ নেবে আপনাকে মনিটরের কিছু জিনিসও জিজ্ঞেস করবে, মানে মিটারগুলো কত থাকলে কি করবেন বা কীভাবে সেট আপ করবেন, বা একটা ইঞ্জেকশন আপনাকে দিতে বলছে 24 ঘন্টায় আপনি কিভাবে দিবেন, মানে এই জিনিসগুলো হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, আইদার আপনার নলেজ থাকতে হবে, না হলে হচ্ছে পেশেন্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন না। আপনাকে জব দিবে ঠিক আছে, কিন্তু আপনি যে কাজটা করবেন আপনি সেটা জানেন কিনা, আপনি সেটা পারবেন কিনা, আপনাকে যে একটা রোগীর দায়িত্ব দিবে সেটা আপনি কতটা পারফেক্টলি করতে পারবেন, সেটাই কিন্তু আপনার নিজের সার্থকতা আসবে।
কেউ জানলো কে বা কেউ জানলো না, সেটা কিন্তু বড় কথা না। সৃষ্টিকর্তা একজন আছে এবং তুমি নিজে এই প্রমিস করে আসছো যে তুমি পেশেন্টের সেবা করবা। তো যতক্ষণ তুমি ডিউটি করবা, তুমি চেষ্টা করবা যে 100% যেন পেশেন্টকে সেই সময়টা তুমি দিতে পারো। তো আজকের ভিডিওটা আশা করি যারা নতুন বা যারা জব খুঁজছে তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। কারণ আমরা এখন হচ্ছে এই ইনফরমেশনগুলো কারো কাছে পাই না, বা দেখা গেছে যখন পরীক্ষা বা ইন্টারভিউ থাকে তখন সেরকম কাউকে পাই না সাজেশন নেওয়ার জন্য যে কী ধরনের প্রশ্ন হবে, কী ধরনের আনসার দিতে হবে, এই জিনিসগুলো হচ্ছে জানতে পারি না। যার কারণে আমার আজকের ব্লগটা আশা করি অনেকেই উপকৃত হবেন। আর আমার পেজটাকে ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।